হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা হ্যামস্টার কম্বাটে আজকে ছাব্বিশে জুনের ডেইলি সাইফার কোডটা পূরণ করে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হ্যামস্টার কম্বাটে আজকে ছাব্বিশে জুনের ডেইলি সাইফার কোডটা পূরণ করে আপনারা কিভাবে করে ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অলরেডি আমি হ্যামস্টার কম্বাটটা ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে এইখানে টেক you বাইন্যান্সে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমার এখানে ডেইলি রিওয়ার্ড এবং ডেইলি কম্বোটা কিন্তু টিক মার্ক হয়েছে, দুইটাই আমি নিয়ে নিয়েছি। এখন ডেইলি সাইফার কোডটা বসিয়ে এইখানে আমরা কিন্তু ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নেব, এজন্য আমরা ডেইলি সাইফারে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডেইলি সাইফার কোডটা এখনও টিক মার্ক নেই। এটা টিক মার্ক করার জন্য আমাদেরকে এখানে কিছু ওয়ার্ড অ্যাড করতে হবে, সিক্রেট ওয়ার্ড। তো আপনারা সকলেই জানেন হ্যামস্টার কম্বাটে ডেইলি সাইফার নিতে হলে যে সিক্রেট ওয়ার্ডগুলো অ্যাড করতে হয় সেগুলো কিন্তু আমি প্রত্যেক দিন আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো এখন আমি যে সিক্রেট কোডটা এখানে উঠাবো সেটার প্রথম ওয়ার্ডটা হচ্ছে এফ। আর এফটা উঠানোর জন্য দুইবার শর্ট ট্যাপ একবার লং ট্যাপ করতে হবে। শর্ট ট্যাপ মানে জাস্ট একবার চেপে দিতে হবে, সেটাকে শর্ট ট্যাপ বলে। আর লং ট্যাপ মানে এখানে চেপে ধরে উপরের দিকে ঠেলে দিবেন, সেটাকে লং ট্যাপ বলে। তো এখানে দুইবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দুইবার শর্ট ট্যাপ করতেছি, এই যে শর্ট ট্যাপ, শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে উপরে ঠেলে দিয়ে আবার একবার শর্ট ট্যাপ, তাহলে এখানে এফ চলে আসবে। এখন ভিউয়ার্স আমরা যে ওয়ার্ডটা নিয়ে আসবো সেটা হচ্ছে ও। আর ওকে এখানে আনার জন্য তিনবার আমাদের লং ট্যাপ করতে হবে। তিনবার লং ট্যাপ করার জন্য একবার চেপে ধরে উপরে ঠেলে দিব, আরেকবার চেপে ধরে উপরে ঠেলে দিব, আরেকবার চেপে ধরে উপরে ঠেলে দিব, তাহলে কিন্তু ও চলে আসবে তিনবার লং ট্যাপ দিলে। তাহলে এখানে এফ এবং ও চলে আসলো। এবার আমরা যে ওয়ার্ডটা অ্যাড করব সেটা হচ্ছে এম। আর এম কে এখানে উঠানোর জন্য আমরা দুইবার লং ট্যাপ করব, জাস্ট একবার চেপে ধরে উপরে ঠেলে দিব, আবার চেপে ধরে উপরে ঠেলে দিব, তাহলে এখানে এম চলে আসবে। এখন ভিউয়ার্স যে ওয়ার্ডটা উঠাবো তার আগে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা যারা আমার এখনও টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি ছোটোখাটো যত সব আপডেট রয়েছে সেগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তার পাশাপাশি আমার একটা দ্বিতীয় চ্যানেল আমি ক্রিয়েট করেছি মাহবুবার হোসাইন নাম দিয়ে, সেই চ্যানেলের লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যখন আমার এই মেন অ্যাকাউন্টে কোনোদিন কোনো প্রবলেম হয়ে যাবে, অলরেডি কিন্তু আমার চ্যানেলে একটা স্টেক এসেছিল, সেটাকে আমি রিমুভ করেছি, ফেক স্টেক দেওয়া হয়েছিল। তো আমার মেন অ্যাকাউন্টে যদি কখনো কোনো প্রবলেম হয়ে যায়, আপনারা যদি আমার কাছ থেকে হারিয়ে না যান, এই জন্য আমার দ্বিতীয় চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স এখন যে ওয়ার্ডটা নিয়ে আসবো সেটা হচ্ছে ও। আর ওকে এখানে আনার জন্য তিনবার আমরা লং ট্যাপ করব। এই যে দেখুন, একবার চেপে ধরে উপরে ঠেলে দিব, আবার চেপে ধরে উপরে ঠেলে দিব, আবার চেপে ধরে উপরে ঠেলে দিব, তাহলে ও চলে আসবো আসলো। তো আজকের সিক্রেট কোডটা হচ্ছে ফমো। তো এই সিক্রেট কোডটা যদি আপনি সঠিকভাবে আজকে ছাব্বিশে জুনে হ্যামস্টার কম্বাটে অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু এখান থেকে ওয়ান মিলিয়ন কয়েন কানেক্ট করে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন টেক the প্রাইজে ক্লিক করলেই আমার ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু এখানে কানেক্ট করা হয়ে যাবে এবং এইখানে কিন্তু অলরেডি আমার দুইশো মিলিয়ন হয়ে গেল এবং ডেইলি সাইফারটা কমপ্লিট হয়ে গেল। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরও যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।